সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কংগ্রেস ছেড়ে এদিন যোগদান করলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সদস্যা অন্তরা মণ্ডল। এদিনের যোগদান নিয়ে কে কি বলছেন শুনুন।
আজকে তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলেন কোন দল থেকে?
কংগ্রেস থেকে।
কোনো পদে ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি।
কি নাম আপনার?
অন্তরা মণ্ডল।
আচ্ছা, কোন পিএস থেকে? কত নম্বর পঞ্চায়েত সমিতি থেকে?
11।
ঠিক আছে। ইদানিং দেখা যাচ্ছে রোজ দিনই বিধায়ক বাইরন বিশ্বাসের হাত ধরে কেউ না কেউ তৃণমূল কংগ্রেসে জয়েনিং করছে, কি বলবেন?
এটাই তৃণমূল কংগ্রেসের বিজয় ধ্বজা। এই থেকে প্রমাণিত হয় যে আগামী লোকসভাতে সাগরদিঘি থেকে বিধায়ক বাইরন বিশ্বাসের হাত ধরে বিপুল পরিমাণে সাগরদিঘি বিধানসভায় জয়যুক্ত হবে।
বিধায়ক বাইরন বিশ্বাসকে যারা আখ্যা দিচ্ছেন বেইমান বিশ্বাস বলে, তাদের প্রতি কি বলবেন?
শুনুন, রাজনৈতিক প্রেক্ষাপটে সবসময় একটা নতুন চমক আসে। যে উপনির্বাচন হয়েছিল সেটাও একটা চমক। আমরা এটাই বার্তা দিতে চাই যে সাগরদিঘির যে বিধায়ক যে চমক সারা রাজ্যব্যাপীকে দিয়েছে সেটা হচ্ছে মমতাময়ী চমক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ময়ী চমক। সুতরাং সেই চমক আবার সাগরদিঘি বিধানসভাতে নতুনভাবে আসতে চলেছে, সেটা আপনারা লক্ষ্য করবেন। আপনার লোকসভা ভোটের চমক সাগরদিঘি থেকে ব্যাপক পরিমাণে মানুষ ভোট দিয়ে আমাদের যে খলিল রহমান সাহেব প্রার্থী, ওনাকে বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত করবেন।
আপনার পরিচয়?
আমি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি।